Hello everyone, back to my channel. দেখো কত সুন্দর সুন্দর ঝুমকোর কালেকশান আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা 5 গ্রাম 760 মিলি ওজন রয়েছে। দেখো কত সুন্দর, তোমাদের পরলে হেভি সুন্দর মানাবে। বা যারা বিয়ের জন্য, অনেকে বিয়ের জন্য খুঁজছো যে ভালো ভালো ঝুমকোর design, তো সেই রকম ঝুমকোর design বা কম ওজনে, দেখো এটা কম ওজনে 5 গ্রাম 760 মিলি ওজন রয়েছে। কত সুন্দর design. আর নিচের পোলোটাও দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর প্রতিটি কালেকশান রয়েছে 22 ক্যারেট হলমার্ক, প্রতিটি কালেকশানই রয়েছে। এটা দেখো কত সুন্দর, এটার ওজনও কম, একদম ছোট, যারা ছোটোর ভিতরে চাইছো 2 গ্রাম 880 মিলি ওজন রয়েছে এটা। প্রতিটি কালেকশান 22 ক্যারেট। আর এটা পিছন দিকে সবগুলোই বেলকুড়ি সিস্টেম, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো বেলকুড়ি সিস্টেম, যেগুলো সেফটি পিন লক বলে। প্রতিটি কালেকশানই কিন্তু হলমার্ক। দেখো বলগুলো কত সুন্দর নড়ছে, তোমরা হাঁটলে বা পরলে বলগুলো খুবই সুন্দর নাড়াচাড়া হবে, কেননা কত সুন্দর গ্লোজি। এই ভিডিও যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো সবগুলো সেফটি পিন লক। দেখো এটা নিচে তিনটে করে চেনের মাথায় বল দেওয়া আছে, এটাও দেখো কত সুন্দর, তোমাদের দেখলেই পছন্দ হবে। আর যারা ভিডিও দেখছো, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে, কোথা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। আমি জানি না আমাদের ভিডিওটা কত দূরে যাচ্ছে, তো যারা অনেক দূর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে। দেখো এই ঝুমকোটার এটাও দেখো কত সুন্দর, এটা ছোটোর ভিতরে দেখো কত সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে। আর গ্লোজি দেখো কত সুন্দর। আর প্রতিটি কালেকশানে রয়েছে বেলকুড়ি সিস্টেম, যেটাকে সেফটি পিন লক বলো তোমরা। এটা 5 গ্রাম 10 মিলি রয়েছে। দেখো কত সুন্দর, 5 গ্রামে, 4 গ্রামে, 3 গ্রামে যারা jhumko চাইছো সব রকম jhumko পেয়ে যাবে এখানে। 4 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম সব রকম ভিডিও পাবে তোমরা। সব গ্রাম, প্রতিটি গ্রামে মানে 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম সব রকম ঝুমকোর কালেকশান পাবে। এটা দেখো কত সুন্দর, পোলোটাও দেখো হেভি সুন্দর লাগছে। আর ডিজাইনটা দেখো ছিলেকাটা ছিলেকাটা ওয়ার্ক গেছে, এটা কত সুন্দর গ্লোজি। এটার ওজন রয়েছে, দেখাবো তোমাদের ওজনটা কত রয়েছে দেখাবো। 4 গ্রাম 430 মিলিগ্রাম এটার ওজন রয়েছে।
দেখো 4 গ্রামে কত সুন্দর ঝুমকো। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। এটা দেখো একদম ছোটোর ভিতরে, যারা ছোটোর ভিতরে চাইছো 2 গ্রাম 640 মিলি ওজন রয়েছে এটা, একদম লাইট ওয়েটে। তো যারা আমাদের ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে যে কোথা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। দেখো এটা দেখো কত সুন্দর ক্লোজি। আর jhumko design তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে যে কোন ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে। এটা 6 গ্রাম 2 গ্রাম 640 মিলি গ্রাম ওজন, 2 গ্রাম 2.5 গ্রাম 3 গ্রাম সব রকম কালেকশান পেয়ে যাবে। এটা দেখো কত সুন্দর, তোমাদের পরলে হেভি সুন্দর মানাবে। এটা ছোটোর ভিতরে রয়েছে, ছোটোর ভিতরে হাডি এখানে একটা। আর প্রতিটি কালেকশান কিন্তু বেলকুড়ি সিস্টেম বা সেফটি পিন লক রয়েছে। এটা 3 গ্রাম 470 মিলি, 3 গ্রাম 870 মিলি ওজন রয়েছে। যাদের আমাদের ভিডিও পছন্দ হচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানিও যে কোথা থেকে তোমরা ভিডিও দেখছো বা ভিডিও ভালো লাগছে কি না। দেখো এটা ওপরের টপটা দেখো কত সুন্দর গোল গোল মতো রয়েছে, পাশা কানের মতো রয়েছে। আর নিচে ঝুমকোটা দেখো কত সুন্দর, 5 গ্রাম 130 মিলিগ্রাম। আবার অনেক সময় থাকে যে jhumko আলাদা পরবো বা টপ আলাদা পরবো, এরকম কানের যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমরা এর পরবর্তী ভিডিও ওইরকম নিয়ে আসবো যে টপটা খোলা যাবে, ঝুমকোটা খুলে রাখা যাবে এরকম। এটা 5 গ্রাম 130 মিলি ওজন রয়েছে। এর পরবর্তী দেখো টপগুলোর ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। দেখো টপগুলো বা নিচে যে ঝুমকোর কাটাই পিসগুলো সবগুলো চেঞ্জ হয়ে গেল। এটা 4 গ্রাম 630 মিলিগ্রাম ওজন রয়েছে। এটা দেখলেই তোমাদের পছন্দ হবে। এগুলো খুব কম ওজনেই আছে, কম ওজনেই রয়েছে। দেখো কত সুন্দর। আর প্রতিটি কালেকশন কিন্তু সেফটি পিন লক রয়েছে, যেটা তোমরা বেলকুড়ি সিস্টেমে দেখতে পাও যে সেফটি পিন লকটা কেমন হয়, তোমরা অবশ্যই বেলকুড়ি কানেরটা দেখে নাও, দেখলেই বুঝতে পারবে সেফটি পিন। উপরের টপটা দেখো কত সুন্দর রয়েছে, আর নিচের কাটাই পিসগুলো দেখো কতটা সুন্দর আর গ্লোজি। প্রতিটি কালেকশন কিন্তু 22 ক্যারেট 916-এর। এটা 4 গ্রাম 390 মিলিগ্রাম ওজন রয়েছে। দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা যে কতটা সুন্দর বা সৌন্দর্য কানের। তোমরা বানালে বা পরলে তোমাদের হেভি সুন্দর মানাবে এগুলোই। এগুলো বেলকুড়ি সিস্টেম আছে বা পড়ে যাওয়ার কোনো সিস্টেম নেই এতে, সবগুলো লক আলাদা আলাদাই করা আছে।
আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এর পরবর্তীকালে যারা ওজন বেশিতে চাইছো, ওজন বেশিতে বা পোলোটা একটু বড়, এটা 6 গ্রাম 70 মিলিগ্রাম ওজন রয়েছে। পোলোটা নিচের ওই যে পোলোটা অনেকটাই বড়, আর উপরের টপটা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুটেছে তোমাদের। আর তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কোন ডিজাইনটা তোমরা চুজ করেছো। এটা 6 গ্রাম 70 মিলিগ্রাম ওজন রয়েছে হাঁটির ভিতরে। আর বলগুলো তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তোমাদের পরলে আশা করি দারুণ সুন্দর মানাবে এটা। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ।